আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি দুবাইয়ের নতুন ভিসা পেয়ে গেলাম। এটা হচ্ছে RTA Dubai taxi কোম্পানির। তো আমি ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম, অলরেডি 5 দিন হয়েছে। 5 দিনের মধ্যে কিন্তু আমি ভিসা পেয়ে গেলাম। আর এখন যে আপনারা যে ভিসাটা দেখতেছেন, এটা কিন্তু আপনার 2 বছরের ভিসা না, এটা হচ্ছে আপনার 2 মাসের ভিসা। এই ভিসাটা দেওয়া হয়েছে আমাকে, আমি যখন আমার অন্য একটা প্রফেশন ছিল ভিসাটার, ওই প্রফেশনটা ক্যান্সেল করে কিন্তু আমি আরটিএর কোম্পানিতে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে কিন্তু এই 2 মাসের ভিসাটা আমাকে দেওয়া হয়েছে। এখন 2 মাসের ভিতরে আমাকে, আমার যেহেতু পুরাতন, আমি যেহেতু দুবাই যেহেতু আগে ছিলাম, আমার আর ফিঙ্গার দেওয়া লাগবে না, জাস্ট আমার মেডিকেল দেওয়া লাগবে। আমার যখন মেডিকেল রিপোর্ট যখন আসবে, পজিটিভ যদি আসে, তখন কিন্তু আপনার ভিসা স্টাম্পিংয়ের ওই যে 2 বছর যে রেসিডেন্ট ভিসা, ওই ভিসার জন্য কিন্তু স্টাম্পিং করা হবে। ভিসা স্টাম্পিংয়ের পরে অলরেডি 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু আমার ইমারেটস দুবাই যে আইডি কার্ডটা, ওই আইডি কার্ডটা কিন্তু চলে আসবে। আমি যেহেতু দুবাই যেহেতু আসি, এখন কিন্তু বর্তমানে কিন্তু হচ্ছে সব কোম্পানিতে কিন্তু ভিসা হয় না, কয়েকটা যেগুলা গভর্নমেন্ট কোম্পানি ওইগুলাতে কিন্তু ভিসা হচ্ছে। আর আর্টের কোম্পানি কিন্তু হচ্ছে দুবাই গভর্নমেন্ট কোম্পানি, ওইটাতে কিন্তু ভিসা হইতেছে। আমার কিন্তু ভিসা হইতে কিন্তু অনলি মাত্র 5 দিন সময় লাগবে। আর এবার এসে মিলে মেডিকেল ফিঙ্গার আরও 20 থেকে 25 দিনের ভিতরে কিন্তু আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। টোটাল কিন্তু আমার 1 মাসের ভিতরে কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে আইডি কার্ড পর্যন্ত। আর আমি যেহেতু আরটিএর দুবাই ট্যাক্সিতে ঢুকতেছি, এখানে কিন্তু লং প্রসেসিং, অনেকগুলা প্রসেসিং করার পরে কিন্তু আমি গাড়ি পাবো আমার হাতে। আমার যখন ইমারেটস আইডি কার্ড আসবে, আইডি কার্ড আসার পরে আমি আর কিন্তু দুবাই ড্রাইভিং licence নাই, আর আমি এত বেশি একটা গাড়িও চালাইতে পারি না, এমনি গাড়ি হাত ক্লিয়ার না আর কি, আছে না গাড়ি পার্কিং করন বা ইয়া করন, ওইগুলো আমার নাই। আমি যখন ক্লাসে ভর্তি হব তখন কিন্তু আমাকে শেখানো হবে। আর এখানে হচ্ছে একটা লং টাইম সময় দরকার, এটা হচ্ছে আমার নিজের উপর ডিপেন্ড করে কতদিন সময় লাগতে পারে। যদি আমার যদি বা আমি যদি ভালো যদি পারফরমেন্স যদি করতে পারি, ভালো যদি গাড়ি চালাইতে পারি, দেখা গেছে এবার এসে 3 থেকে 4 মাসের ভিতরে পাওয়া যাবো ড্রাইভিং licence. আর যদি দেখা গেছে বেশিরভাগ ফেল যদি করি, দেখা গেছে 7 মাস, 8 মাস, 10 মাসও লাগতে পারে। ওইটা হচ্ছে আমার নিজের উপরে ডিপেন্ড করবে। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে আমার মেডিকেলের পরে যখন আমার আইডি কার্ড আসবে তখন হচ্ছে আমি ড্রাইভিং স্কুলে ভর্তি হব। হওয়ার পরে কিন্তু ধাপ বাই ধাপ ক্লাস করব। ক্লাস করার পরে কিন্তু ফাইনাল টেস্ট দেওয়ার পরে কিন্তু আপনি আমার ড্রাইভিং licence আসবে। আমি এবার এসে টোটাল আনুমানিক 7 থেকে 8 মাস ধরে রাখছি। তো যারা দুবাই ট্যাক্সিতে আসতে চাইতেছেন, আপনারা ওই সময়টা এখানে কিন্তু অনেক লং একটা প্রসেসিং বা অনেক ধৈর্য আপনাকে ধরা লাগবে। আপনি আজকে আসলেন, কালকে কিন্তু আপনি আর গাড়ি পাবেন না বা licence পাবেন না। এখানে কিন্তু অনেক সময় দরকার বা অনেক ধৈর্য আপনাকে ধরা লাগবে। আমি আনুমানিক টার্গেট 8 থেকে 10 মাস ধরে রাখছি। 10 মাসের ভিতরে আমার সম্পূর্ণ সবকিছু কমপ্লিট হয়ে যাবে। এতদিন লাগবে না, আশা করি ইনশাআল্লাহ এর আগেই পেয়ে যাব। তো আপনাদেরকে নেক্সট পরবর্তীতে ধাপ বাই ধাপ আপনাকে দেখাবো আমি কিভাবে ড্রাইভিং licence নিতেছি বা কিভাবে ক্লাস করতেছি, বা কেউ যদি দুবাই যে আসতে চান তো আমার এই ভিডিওগুলো কিন্তু আপনাদের উপকার লাগবে। আপনারা কিন্তু আমার ভিডিও থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, আপনি কিভাবে কোন টেস্টটা ফেল যাইলে কোন দিক দিয়ে আপনাদেরকে খেয়াল রাখা লাগবে বা কোন দিক দিয়ে আপনাদেরকে ফলো করে রাখবে, ওইগুলো কিন্তু আপনাদের উপকার আসবে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের যদি ভালো লেগে যায়, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আপনারা, আমি যেহেতু দুবাই আরটিএর দুবাই ট্যাক্সিতে ঢুকতেছি, তো আরও সামনে আরও অনেক দুবাই ট্যাক্সির বিষয়ে আপনাদেরকে জানাবো, দুবাই ট্যাক্সির সুযোগ সুবিধা কি বা দুবাই ট্যাক্সিতে আসলে আপনার ভালো হবে নাকি খারাপ হবে। আর দুবাই ট্যাক্সিতে কিন্তু অনেক রুলস আছে, আপনি ওই রুলসগুলো কিন্তু মাইনা চলা লাগবে। আর এটার মধ্যে হচ্ছে আপনার দুবাই ট্যাক্সিতে কিন্তু আপনার কোনো ফিক্সড কোনো স্যালারি নাই, এখানে হচ্ছে কমিশনে। আর কমিশনের কিন্তু ধাপ বাই ধাপ আছে, আপনার পার্সেন্টেজ আছে বা ওদের টার্গেট আছে। যদি আপনার টার্গেট যদি পূরণ করতে পারেন 35%-এর উপর পর্যন্ত, তো আপনি কমিশন ইনকাম করতে পারবেন। প্রথম অবস্থা হচ্ছে আপনার 30% স্টার্ট হয়ে, আপনি যখন নতুন জয়েন হবেন আর 30% কিন্তু স্টার্ট হবে, ওই টার্গেটগুলো পূরণ করলে কিন্তু আপনার কমিশন কিন্তু আরও বাড়বে। আর এখানে হচ্ছে অনেক বিষয় আসে, বিষয়গুলো আপনাকে মেনে চলা লাগবে। আরটিএর দুবাই ট্যাক্সির কোম্পানির পক্ষ থেকে আপনার অনেক রুলস আছে, কোন থেকে লুক তুলতে পারবেন বা কোন সিগন্যাল মানা লাগবে, কোন সিগন্যাল মানবেন না, ওইসব বিষয়গুলো কিন্তু অনেক জানার আছে। তো নেক্সটে এইসব বিষয় আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখবেন নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।